ব্রেকিং নিউজ, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ভিডিও কলে পুতিনের সঙ্গে শির বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের কয়েক ঘণ্টা পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভিডিও বৈঠক করলেন চীনের নেতা শি জিনপিং। দুই প্রিয় বন্ধু তাদের সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। মঙ্গলবার একুশে জানুয়ারি বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলের বড় পর্দায় হাজির হওয়া শি রুশ প্রেসিডেন্টকে বলেন, দুই দেশের উচিত কৌশলগত সমন্বয় ও ব্যবহারিক সহযোগিতা গভীর করা এবং একে অপরকে দৃঢ়ভাবে সমর্থন জানানো। এ সময় পুতিন চীনের সম্প্রসারিত বাণিজ্যের প্রশংসা করেন। চীনা তথ্য দেখায় গত বছর তাদের বাণিজ্য রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। পুতিন বলেন, আমরা আরও ন্যায়সঙ্গত বহুমেরু বিশ্ব ব্যবস্থার পক্ষে ঐক্যবদ্ধ রয়েছি এবং ইউরেশীয় মহাকাশ ও বিশ্বব্যাপী উভয় ক্ষেত্রেই অবিভাজ্য নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছি। মস্কো ও বেইজিংয়ের যৌথ প্রচেষ্টা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ স্থিতিশীলতার ভূমিকা পালন করছে। হোয়াইট হাউসে ট্রাম্পের ফিরে আসার খবর যখন বিশ্ব গণমাধ্যমে নিবিড়ভাবে উঠে আসছিল, ঠিক সেই সময় মস্কো ও বেইজিংয়ের নেতাদের মধ্যে ফোনালাপের খবর এলো। আলাপকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের স্মরণে আয়োজিত সম্মেলনে পুতিনকে উদযাপনে আমন্ত্রণ জানান সে। আগামী তিনে সেপ্টেম্বর বেইজিংয়ে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। ভিডিও কলে দুই নেতা পরস্পরকে প্রিয় বন্ধু বলে সম্বোধন করে নিজ নিজ দেশের কৌশলগত অংশীদারিত্বের কথা পুনর্ব্যক্ত করেন। এ সময় বাহ্যিক অনিশ্চয়তা সত্ত্বেও এবছর মস্কোর সঙ্গে সম্পর্ক নতুন মাত্রায় নিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন শি. সেই সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় এবং জাতিসংঘের প্রতিষ্ঠাতা দেশ এবং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীন ও রাশিয়ার অধিকার রক্ষার গুরুত্বের উপরও জোর দিয়েছেন।